Welcome back health কেয়ারের পক্ষ থেকে লম্বা সেরা ও কার্যকারী ফর্মুলা পার্ট-২। প্রিয় দর্শক, আজকের বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। শারীরিক অনুশীলন বা খাবার খাওয়ার পাশাপাশি ব্যায়াম চর্চা করুন, তবেই উপকার পাবেন। আমরা এমন অনেকেই আছি ব্যায়াম কয়েকদিন করার পর আর করতে ভালো লাগে না বা করতে ইচ্ছেও করে না। এমনটা হলে আপনি উপকৃত হবেন না, তাই একটানা করা শুরু করুন। আবার অনেকে টানা ১সপ্তাহ অতিরিক্ত ব্যায়াম করে অল্প সময়ে ফল পেতে চান, কিন্তু এটাও ঠিক নয়। অল্প অল্প করে প্রতিদিন ব্যায়াম করবেন। ব্যায়াম বা শরীরচর্চার ফলে আমাদের শরীরে গ্রোথ হরমোনের ক্ষরণ খুব বেড়ে যায়, ফলে উচ্চতা বাড়তে থাকে। ব্যায়াম করার আগে শরীর গরম করে নেওয়া উচিত। যখনই ব্যায়াম করবেন আগে কিছু ফ্রি হ্যান্ড বা হালকা দৌড়ে শরীর ব্যায়াম করার উপযোগী করে নেবেন। ভিউয়ার্স, এমন অনেক ব্যায়াম আছে যেগুলো উচ্চতা বৃদ্ধিতে সহায়ক। নিম্নে এমন কিছু সহজ ব্যায়াম উল্লেখ করা হইল। ধাপ ১, পায়ের পাতার উপর দাঁড়িয়ে হাত দুটো মাথার উপরে তুলে যতটা সম্ভব শরীরটা স্ট্রেচ করার চেষ্টা করুন। এমনটা দিনে কয়েকবার করলে দারুণ ফল পাওয়া যায়। এগুলো মূলত স্ট্রেচিং ব্যায়াম, যা আপনার শরীরের আড়ষ্টতা কাটিয়ে উঠতে সাহায্য করে। শরীরের আড়ষ্টভাব কেটে গেলে উচ্চতা বাড়তে শুরু করে। ধাপ ২, দেওয়ালের সাথে পিঠ লাগিয়ে দাঁড়ান। এভাবে দাঁড়িয়ে নিজেকে দেওয়ালের সমান্তরালে সোজা রাখার চেষ্টা করুন। সেই সাথে চেষ্টা করতে হবে আপনার শরীরের পিছন দিকটির পায়ের গোড়ালি থেকে শুরু করে মাথা পর্যন্ত যেন দেওয়াল স্পর্শ করতে পারে। এভাবে দেওয়াল স্পর্শ করে সোজা হয়ে স্ট্রেচ করার চেষ্টা করুন। এভাবে ৮ থেকে ১০ বার করুন ব্যায়ামটি। ধাপ ৩, প্রথমে সোজা দাঁড়িয়ে দুহাত আপনার পিছনে নিয়ে এক হাত অপর হাতের আঙ্গুল ক্রস করে শক্ত অবস্থায় ধরুন, ঠিক ছবির মতো। এ সময় কনুই এবং হাঁটু বাঁকা করা যাবে না। এরপর আস্তে আস্তে দুহাত পিছনে ধরে রাখা অবস্থায় শরীরের ঊর্ধ্বাংশকে সামনের দিকে নিচে নামাতে হবে। এ সময় হাত দ্বয় সোজা অবস্থায় ধরা থাকবে। এভাবে কিছুক্ষণ থাকার পর আবার প্রথম অবস্থায় ফিরে যান। প্রতিবারে ৮ থেকে ১০ বার সময় নিয়ে ৪-৫ বার এভাবে করুন। একটানা বেশি করবেন না। একটানা করতে গেলে পেশি বা কোমরে টান পড়ার সম্ভাবনা থাকতে পারে, তাই সতর্কতা অবলম্বন করুন। এই ব্যায়ামটির অতিরিক্ত সুবিধা হইল পেটের চর্বি কমতে থাকা। এতে কোমর দেখতে সুন্দর হবে আর কোমরে ব্যথা থাকলে তা সহজে দূর হয়ে যাবে। ধাপ ৪, হাঁটু ভাঁজ করে হাতের তালু ও হাঁটুতে ভর দিয়ে বিড়ালের বসার ভঙ্গির মতো বসুন। এরপর মাথা নিচু করে মেরুদণ্ড বা পিঠ উপরের দিকে বাঁকা করুন। ১০ সেকেন্ড সময় নিয়ে এভাবে কয়েকবার করুন।
ধাপ ৫, মেঝেতে বসুন, দুপা দুদিকে ছড়িয়ে দিন। এরপর ডান হাঁটুতে নাক লাগানোর চেষ্টা করুন। হাঁটু ভাঁজ না করে যতটা পারা যায়। ৮ সেকেন্ড থাকুন এভাবে। এরপর বাঁ পায়ে একইভাবে এরকম করুন। মেঝেতে উপর হয়ে শুয়ে পড়ুন। এবার হাতের তালুর উপর ভর দিয়ে শরীরের উপরের অংশটি আস্তে আস্তে তুলুন। মেরুদণ্ড বাঁকা করে মাথাটা পিছনের দিকে যতটা পারা যায় বাঁকান। এভাবে ৮ সেকেন্ড থাকুন। ধাপ ৭, ঠিক একই রকম অবস্থায় মেরুদণ্ড বাঁকা করে মাথাটা সামনের দিকে যতটা পারা যায় বাঁকান। ৮ সেকেন্ড এভাবে থাকুন। ধাপ ৮, মেঝেতে সোজা হয়ে শুয়ে পড়ুন। হাঁটু ভাঁজ করে পায়ের গোড়ালি নিতম্বের কাছে নিয়ে আসুন। এরপর গোড়ালি হাত দিয়ে ধরুন। এরপর কোমরসহ নিতম্ব উপরের দিকে উঠান, মাথা নিচে থাকবে। এভাবে ১০ সেকেন্ড থাকুন। ধাপ ৯, ঝুলে থাকা। ফ্রেন্ডস, ঝুলে থাকা ব্যায়াম উচ্চতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অবশ্যই এই ব্যায়ামটি নিয়মিত করবেন, কষ্ট হলেও কাজে দিবে। এক্ষেত্রে একটি রড বা কোনো কিছু ধরে ঝুলতে হবে। এ সময় পায়ের আঙ্গুল মাটির দিকে এবং মুখ উপরের দিকে রাখুন। ১০ সেকেন্ড করে করে ঝুলে থাকুন। এভাবে প্রতিদিন অন্তত ২০ মিনিট করুন। এটা হাত ও কাঁধ এবং পাকস্থলীকে শক্তিশালী করতে সাহায্য করে। ঝুলে থাকার আরও একটি পদ্ধতি হইল রিং বা বার। ধাপ ১০, এই পর্যায়ে রিং বা বারের সাহায্যে হাতের ভরে ঝুলে পড়ুন। শরীরের ভার ছেড়ে দিন। পা দুটিকে দুলতে দিন পেন্ডুলামের মতো। অনুভব করুন মাধ্যাকর্ষণ শক্তি নিজের উপরে। এভাবে ১০ সেকেন্ড পর্যন্ত ঝুলে থেকে ছেড়ে দিন নিজেকে। আবার একই প্রক্রিয়ায় করুন এই ব্যায়াম। এভাবে ৮ থেকে ১০ বার করে ৪-৫ বার করুন। ধাপ ১১, এবার রিং ধরে নিজেকে উপরে ওঠানোর চেষ্টা করুন। এভাবে একবার উপরে উঠতে পারলে তারপরে ধীরে ধীরে নিজের শরীরের ভার ছেড়ে দিন। ছেড়ে দিয়ে প্রায় ১ মিনিট ঝুলে থাকুন। আস্তে আস্তে ঝুলে থাকার সময় ৩ মিনিট পর্যন্ত বৃদ্ধি করুন। ধাপ ১২, এবার আপনাকে রিংয়ে বা বারে হাঁটুর ভাঁজের সাহায্যে ঝুলতে হবে। মাথা নিচের দিকে থাকবে। শরীর ছেড়ে দিন। হাত দুটিকে ঝুলতে দিন। ১০ সেকেন্ড পর্যন্ত থাকুন। এই পর্যায়টি সম্পন্ন করতে কারো সাহায্য নেবেন। জোর না খাটিয়ে যতটুকু আপনার শরীর সইতে পারে ঠিক ততটুকুই করবেন। কঠিন মনে করলে কোনো রকম ঝুঁকি নেবেন না। ধাপ ১৩, দুই হাত আকাশের দিকে রেখে এক পায়ে লাফাতে হবে। অন্তত ৮ বা ১০ পদক্ষেপ এক পায়ে লাফাতে হবে। এবার অন্য পায়ে এটি করতে হবে। নিয়মিত এ ব্যায়ামটি করলে দারুণ ফল পাওয়া যায়। এই অনুশীলনে ব্রেনেরও উপকার হয়। এটা পায়ের শক্তি যেমন বাড়ায়, তেমনি উচ্চতা বৃদ্ধির হরমোনকেও প্রভাবিত করে। তাছাড়া প্রতিদিন কমপক্ষে ৩০ মিনিট দড়ি লাফান, সাঁতার কাটুন কিংবা সাইকেল চালান, খেলাধুলা করুন। দৈহিক উচ্চতা বাড়াতে স্কিপিং দারুণ কাজে আসে। এত কিছু করার পর এবং সব কিছু স্বাভাবিক থাকার পরও যদি দেখেন যে আপনার গ্রোথ সঠিকভাবে হচ্ছে না, তাহলে তা জানতে একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন। লম্বা হওয়ার সেরা ও কার্যকরী ফর্মুলা পার্ট-২-তে আমরা একেবারে শেষ প্রান্তে এসে পড়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার আবারও অনুরোধ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।